ভুট্টার খেতে কাজের থেকে আবার ভুট্টার খেতে কি দেখতে পাচ্ছ?
এমাইম ধর, এটা পুরে খালো।
ভুট্টার কলা ভেঙে দিবে নিচ্ছ?
কাজ করবো।
এ দিলে কলা আমি ভাঙছি, ভেঙে দাও।
এনকে ধরে বুঝলাম ইয়ের মধ্যে বা হাসিলের মধ্যে
হাসলের মধ্যে দিয়ে পুড়ে খাইবে ভুট্টার। ভুট্টার কি ওটো? ভুট্টার কাবাব, ভুট্টার কাবাব খাবো।
এর মধ্যে সেই গরম।
তুলো, এলে তুলে দাও। গ্যাস নিয়ে এসে দিবে, গ্যাস নিয়ে এসে দাও, নাহলে খড়ি ভেঙে দাও। মাহিমি পারে কি সুন্দর করে তুলবে, আর
ভিতরে তো ভালো, ভিতরে তো ভালোই দুধ বেরো আছে,
বড় বড় হয়েছে।
আরো শুকনো।
ওইদিকে আরো মানুষ তুলিচ্ছে, ওখানে দেখা যায় না। ওরা পরে আসছে, তাও দেখো ওরা হচ্ছে যে কাইটে কুটে শেষ করছে।
খার হচ্ছে, বেটা হচ্ছে।
ওরা তিনজনই আসছে পরিবারের, ওই জন্য ওরা একবারে কাইটে কুটে শেষ করছে। ওইদিকে মামি, মামি যেন শাল টেনে নিয়ে যায় না, মামি একলাই উঠে পড়ছে গা।
ও আর তো কিচ্ছু নাই,
আছে আছে দেখো, তুলো। এই যে এতক্ষণ আমি তুললাম,
এটা মরে গেছে। কাজ করবো, আগে বেলা কাজ ধরলাম না।
সারাদিন আজকে এই করলে নি।
হ্যাঁ,
তোমার কাজ করা জরুরি, আমি বাড়িতে বসে থাকি, আমি ভুট্টার কলা তুলি।
আরে গরম রে এর মধ্যে। সেই গরম
সেই গরম ভুট্টার খেতে। তাহলে ভাবো যারা ভুট্টা আবাদ করে তাদের কি কষ্ট। আর আমি সকাল থেকে এলে সব তুললাম।
এইখানে।
হ্যাঁ, তাও তিনবার চারবার করে দম নিয়ে ফ্যানের নিচে যায় আর আসি,
ওই এর ভিতর এই হ্যাঁ তারাই তুলতাছো
ফ্যানের নিচে যায় আর আসি, যায় আর আসি। মমিন ভাই দেখো একটানা করিচ্ছে, মমিন ভাই করিচ্ছে, মাহিম করিচ্ছে।
কাম, কাল দিন পরে হবো।
ভুট্টার খেতে আসি আবার কাজকর্মের ব্যাপারে আলোচনা করে।
ওই যে ঢালাইয়ের কাজ
খড়ির জন্য মমিন ভাই গেলে ভুট্টা তুলে দিচ্ছি আমরা।
তোল, চলে যাই, কাজ করবো আমি।
আজকে সে গরম পড়ছে, বৃষ্টি আসে নাকি?
ও গরম মানে সেই গরম। এটি ভালো হয়েছে, কাইটে খালি ওই যে উপরে তোলা
এখানে আমার হাত যদি ওর মধ্যে ঢুকে আবার ওই গুফারের ওই মুড়ে নিয়ে যেতে ভালো লাগবে।
ঢুকলো। কেরা নিয়ে যাবো,
তুমি নিয়ে যাবে।
ঠেকা পড়ছে আমার,
কষ্ট করে আমি খড়ি কাটমু, আবার বাঁচিচ্ছি, আবার তুমি নিয়েও যা দিবা না।
হবে না। ওই যে ওইদিকে মাথা কাটেই নেই, দেখেন ভুট্টার মাথা আছে।
এদিকে মাথা কাটিচ্ছে আর গরু ও দেখো ওই কোকিল একবারে ফাল্গুনের থেকে ওটি এসে থাকছে, ওটি বসে থেকে কু কু ওটি থাকে, ওর থেকে কোনোটি যায় না।
আর এদিকটা হচ্ছে
কোকিলের দিকে ধরো, কোকিলের একটু দেখাও,
দেখা যায় না, ক্যামেরা খারাপ।
দেখা যায় না।
<laughs> না, ভালো ক্যামেরা লাগবো।
ওই কোকিল ওটি থাকে, বিরতির গেছিল।
থাকো, আমি চলে গেলাম।
আমিও যাবো, সেই গরম লাগছে, ফ্যানের নিচে যাই বাতাস খেয়ে তারপরে এসে ফিরে আর কিছুক্ষণ তুললে পারি হয়ে যাবো। তুলে শেষ করে তারপরে আবার কাটতে লাগবো।
এখনই
এইটুক তুলে তারপরে কাটা শুরু করে দেবো আমি। মানে এক শুলি আমি নিচে, এই এক শুলি, মাঝে মাঝে আবার বাদ পড়ছে ভুট্টা তোলা,
বাদ দিও না,
বাদ পরে পরে আবার গাছ কাটার সময় বাঁচাবে লাগবে।
আরো আরো শুকলো নি, আরো শুকলো নি, দেখি আরো শুকলো নি। এই যে এদিকটা হয়েছে, এদিকটা শুকলো, উপরে যা, সেই জন্য।
এলের ফলন ভালো হয়েছে, আর এই যে এলের ফলন একটু পচা পচা।
ওই যে ওই জাঙ্গে ভাবি
ওরা হচ্ছে ভুট্টার ক্ষেতের মালিক।
আসো, গরম, সেই গরম।
যাও আমি আসছি, যাও
আমি আজ কাজ করবো, কাজে চলে গেলাম আমি,
ওই দূরে থেকে এদিকে ধরো, এদিকে।
কাজ করা লাগবি।
ভিডিওটা ছাড়ো।